আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজ পর্যন্ত আমি এখন পর্যন্ত কোনো দিন ইউটিউবে বা ফেসবুকে ছবি ভিডিও ছাড়ছি এরকম ক্লোজভাবে কারোর সাথে দাঁড়ায় ছবি ছাড়িনি। তো আমার খুব কাছের ছোট ভাই, খুব খুব কাছের ছোট ভাই, ঠিক আছে? ও কবুতর পালে হচ্ছে, তুমি ভাই কবি কবুতর পালো
মোহাম্মদপুর কাদিরা মাদ্রাসার সামনে
কাদিরা মাদ্রাসার সামনে ও আমার কবুতর পালে। আমি যখন বিদেশ ছিলাম তখন থেকে মানে এর আগে অনেক ছোট থাকতে কবুতর পালে, কিন্তু আর কি আমার বাসায় যাইতো আইতো, আমি ওর বাসায় যাইতাম আইতাম। ওর সেট আপগুলো খুব সুন্দর, ও খুব ভালো ভালো কবুতর এবছর পাল্লা করছে। এবছর কতটুকু কতটুকু পাল্লা করছো?
ভাই। এই পাশে আপনার তেইশ কিলো, আর এরপরে আরো বিভিন্ন অল্প হালকা পাতলা পল্লী মল্লি।
পল্লি পল্লি দিছো। এর আগেও তো টুর্নামেন্ট খেলছো ইনটেক কয়েকটা।
হ্যাঁ, এর আগে চ্যাম্পিয়ন হয়েছি ভাইয়া।
ওর আবার একটু মাথা গরম তো, মানে পাল্লা টাল্লা দেয় না, ইনটেক সব ইনটেক খেলে। আসলে ওর কবুতর সব ইনটেকই, মানে টুর্নামেন্ট টুর্নামেন্ট যা খেলে ইনটেক।
আমি আমার লাইফ ইন্টি খেলছি ভাইয়া, পাল্লা কোনো সময় খেলি নাই।
কারণ হচ্ছে ও আসলে ওর ভালো ভালো কবুতর আছে, দেখাই আপনাদেরকে সবাই। চলো তোমার একটু বেস্ট বেস্ট কবুতর কিছু দেখাও আমাদের। এই যে ওর কবুতরগুলো মনে করো আমরা একটু দেখি, খুব ভালো ভালো কবুতর আছে। আমি আসছি আরো এক দেড় ঘন্টা আগে, তো আইসা আসলে কবুতরগুলো হাতে হাতে দেখলাম।
আমার ঘরে কিং কবুতর ভাইয়া, আমার ঘরে কিং
এটা হচ্ছে কিং কবুতর না? দেখ মাশাআল্লাহ। এটা কি এটার বাচ্চা সবসময় তোমার বাসায় আর কি রেজাল্ট করতেছে?
সবসময়। আর বাচ্চা ওই প্লাস নিজেও আপনার আমার আগে ওই বাসা থাকবে সব সময়, যে সময় ছাড়ছি সব সময়।
হ্যাঁ, বাসায় থাকবে তোমার। যাক মাশাআল্লাহ।
আর যদি না হয় আমি সাদা আইসি আর ওই দিয়ে উপটে।
এই কবুতরটা না, এটা তোমার বাসায় কত দিন ধরে আছে?
হ্যাঁ, এই কবুতর আড়াই বছর ধরে, আড়াই তিন বছর, আড়াই তিন বছর ধরে, তিন মানে ওর ইয়েতে পাল্লা বাচ্চা থাকলে।
আড়াই বছর ধরে। এই আড়াই বছরে দুই বছর তিন বছরে কি তুমি পাল্লা করতেছো এটা? মানে ও বাচ্চা বাচ্চা থাকতে তুমি এই বাসা আনছো?
হ্যাঁ পাল্লা,
এক বাচ্চা থাকতে আনছি এই একটা কবুতর। এটার বাচ্চা কাচ্চা আছে তোমার কাছে?
এটার বাচ্চা আছে।
দেখি একটু এটার বাচ্চা কাচ্চা দেখি আমরা। এই হচ্ছে এটার বাচ্চাটা। এই বাচ্চাটা মনে হয় এই বছর পাল্লা দিছো না?
হ্যাঁ ভাই, বছর পাল্লা দেওয়া ঘুরানো কবুতর।
এটার এই বছর এই বছর এই বাচ্চাটা পাল্লা দিছে, ঘুরাইছে আর কি, ঘুরায়া এই যে একটা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে এটা এটা কি মাইয়া?
অমাইক ভাই, এটা মেয়ে কবুতর। আর খয়রি গলার আরেকটা লাইন আছে, সেম দুই ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে এটারই ভাই, ফার্স্টে যেটা দেখাইলা।
হ্যাঁ এটা ভাই।
ও, এটা হইলো আপন ভাই ছিল তোমার কাছে? হ্যাঁ
হ্যাঁ, এবারও পাল্লা খাইছে। গতবার ওই মোহাম্মদপুর পিজন ক্লাব আপনার এমডি পিপিসি আপনার সবার আগে কবুতর, মানে সবার আগে কি আমার ঘরে, না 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 পিজন অফ the নয়, মানে আমার সবার ঘরে, মানে মোহাম্মদপুরের আগে ঢুকছে কবুতর, মানে আরো আগে ঢুকছে, ধরেন সাভার রোড হয়েছে তো সাভার আগে ঢুকে গেছে কবুতর, মানে এই মোহাম্মদপুরের আগে কবুতর ঢুকছে,
হ্যাঁ, মানে পিজন অফ the tournament. হ্যাঁ হ্যাঁ, মানে এই জায়গায় অনেকগুলো ক্লাবের সাথে খেলা হয়েছে, তোমাদের খেলাটা হয়েছিল সাভারের সাথে, সারা ক্লাব কেবলে, কিন্তু মোহাম্মদপুর যারা যারা খেলছে তার মধ্যে সবার আগে আসে।
সাভার সবার আগে ঢুকছে কবুতর।
যাক মাশাআল্লাহ, এই কবুতরটা আছে ওইটার আপন ভাই।
আপন ভাই
ভাই এই তো কবুতরটা খয়রা গলা। এটার কোনো বাচ্চা কাচ্চা আছে?
না, এটার বাচ্চা নাই,
এটার বাচ্চা নাই, যাক সমস্যা নাই। এটার বাচ্চা না থাকলে এটার তোমার এই হচ্ছে দুইটা ভাই, আর এখানে দেখালে একটা মেয়ে।
মেয়ে। আর ওদেরও মানে লালটার বাচ্চা হইলো এই যে এই দুটা।
আচ্ছা হ্যাঁ, আসলে বিষয়টা হচ্ছে কি, এই দুটো কবুতর দেখাইতেছে দেখাক, তারপরে তা আমার বাসায় দেখতে পারবেন, কারণ হচ্ছে আমি নিব এই যেখান থেকে বাচ্চা, কোনো কথা নাই। কি ভাইয়া দিবা না?
আপনি সব নিয়ে যান ভাই, সমস্যা নেই আমার।
এই কবুতরটার এটার মাদিটা একটু দেখি, একটু মাদিটা দেখাও। আসলে এই দুইটা বাচ্চা যে করছে না, এই দুইটা বাচ্চাই বোম কবুতর দিয়ে বাচ্চা করছে, মানে মা এবং বাবা দুটোটাই বোম কবুতর, ঠিক আছে? এই যে এটার সাথের বাচ্চাটা, এই যে সাথের বাচ্চাটা দেখেন, মাশাআল্লাহ, যেখান থেকে উড়বে সেখান থেকে নামবো।
ভাই জেনতে ঘুরবো অন্তে নামবো, জেনে যদি এন থেকে ঘুরে এনে নামবো, আর যেই জায়গায় যাই কোন এই জায়গায় নামবো।
হ্যাঁ মাশাআল্লাহ, অন্য কোনো বিল্ডিং এ টিল্ডিং এ বয় নাই। যে আপনারা তো অনেকেই জানেন যে ঢাকা শহরে, এই যে ঢাকা শহরে তো জানেনই যে প্রত্যেকটা জায়গায় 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 বিল্ডিং, তো এখানে আসলে কবুতরগুলো পালা হয়, ঠিক আছে?
না না বিল্ডিং না, সবসময় মানে আপনার এই জায়গায় বলবো কবুতর, এই জায়গায় বলবো।
এই জায়গায় বসবো। এটার মাটার একটু দেখি। এই হচ্ছে, এই যে এটার মাটা আমরা একটু দেখাই। এই হচ্ছে এটার মা। এটার মাটা হচ্ছে এক বড় ভাইতে কালেকশন করা, এটা একটা লাল প্লেন কবুতর, এটা উত্তরার একটা বিখ্যাত কবুতর। কি ভাইয়া?
হ্যাঁ
এটা হচ্ছে আমি, এটা কিন্তু তোমার কে কিনাইছে তুমি কও তো?
কি নিয়েছেন আপনি?
আমি আমি কিন্তু ওরা অনেক মানে রিকোয়েস্ট করে কবুতরটা কিনাইছি, কারণ আমি বিদেশ ছিলাম, তো সেক্ষেত্রে আমরা অনেকেই চিনি উত্তরা শাহজাহান ভাইয়ের যে মেন লাল প্লেন কবুতর আছে না, হ্যাঁ ওইটারই মেয়ে, ওইটারই মেয়ে হচ্ছে এটা, ঠিক আছে?
একশো এগারো কিলো টুর্নামেন্ট।
তো এই কবুতরটা আমি ওরে কিনাইছি, মানে আমি তো কিনতে পারি নাই, এ কারণে ওরে দিয়ে কিনাইছি। তো তারপরে আরো কবুতর আছে ভাই, যেই যে কবুতরগুলো দেখাও।
আমার ঘরে একটা মানে সবচেয়ে বড় রেজাল্ট, মানে ওর মতন রেজাল্ট কেউ নাই, মানে ওর মতন রেজাল্ট কারো নাই।
হ্যাঁ নাই এই এই বাসায়। এই যে দেখেন আরো কবুতর। ও যেগুলোর রেজাল্ট নাই এগুলা কি নিচে রাখো নাই, মানে কেউ যেন না দেখে না।
না না ভাই, ছোট ছিল ভাই,
এই হচ্ছে একটা সাপচিলা কবুতর,
মানে ওর মতন কোনো রেজাল্ট নাই। চ্যাম্পিয়ন তো চ্যাম্পিয়ন ভাইয়া।
চ্যাম্পিয়ন তো চ্যাম্পিয়ন। হ্যাঁ এই
ওই তিন চারটা টুর্নামেন্ট আপনার ধানমন্ডি, এ আমাদের এই ক্লাব মোহাম্মদপুর ক্লাব চ্যাম্পিয়ন ভাইয়া।
দেখি, এই যে এটা, হ্যাঁ এই হচ্ছে এটা একটা সাপচিলা কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা আছে, ভাই ভাই মাই সব আছে।
এটার বাবা তো আমার দেখাইছে, মানে সব আছে না।
হ্যাঁ
এই হচ্ছে সাপচিলা কবুতর। এটার কি মানে এটারই বাস ওর বাবার যে কটা বাচ্চা হয়েছে এটার ভিতরে কি এটাই বেস্ট নাকি সবগুলা বাচ্চাই ভালো করে?
সবগুলা ভাইয়া এ কোয়ালিটির কবুতর।
সবগুলা এই কোয়ালিটির কবুতর।
আপনার আমার এক বড় ভাইয়ের কবুতর মানে এদিকে থাকে, এবার চার সাইড মানে অনেক এটা রেজাল্ট বলে লাভ নেই, বলে লাভ নেই।
বইলা শেষ করা যাবে না, না?
কইলাম এটা ছিল মেন কবুতর ছিল আপনার ক্যাম্পে, ছোট ক্যাম্প, আপনার লিটন মিয়ার কবুতর,
হ্যাঁ যাক, এই যে একটা জিনিস তোমার খুব ভালো যে যার থেকে কবুতরগুলো কালেকশন করছো তার নামগুলো বলতেছো, অনেকে বলে না।
ঠিক আছে।
এটা হচ্ছে কি, এই যে একজন যার যার কবুতর ভালো করতেছে তার নাম বলছে, এটাতে কিন্তু অনেক ভালো একটা কিছু যে ওনার নামটা ফুটতেছে, উনি যে ভালো জিনিস দিছে একটা ছেলেকে, এটা কিন্তু উনি বলতেছে, ঠিক আছে। আমাদেরকে চাইলে কিন্তু অনেকে ঠকাইতে পারে, বড় বড় পাবলিক পারে না, কারণ আমরা কবুতর চিনি না।
হ্যাঁ
আঙ্গুর একটা নয় ছয় দিয়ে দিব, কিন্তু আমাদের কিন্তু খারাপ কবুতর দেয় নাই, ভালো কবুতর দিছে। তারপরে আর কয়েকটা দেখি তোমার যে ভালো আর কয়েক, হ্যাঁ এটার যে ভাই, এই যে ভাইটা, এই হচ্ছে ভাইটা, ভাইটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ।
এটা যে ভাই,
এই হচ্ছে ভাইটা। এটা এটা আর এটা কি একসাথে পাল্লা করছো?
না না এটা পারলাম না, এটা সগে রেখে দিছিলাম।
মানে এটা তোমার ভাল লাগে দেখা?
ওর বাইরে ওর বাইরে পাল্লাইছিলাম, বাইরে সে মারা গেছে।
ভাই মারা গেছে না
ওর বাইরে পাল্লাইছি মনে করেন, ওর বায়ো দারুণ দারুণ কবুতর।
মাশাআল্লাহ। তা আমি যে আরেকটা সাপচিলা কবুতর দেখলাম, ওই যে পাখা কাটা, ওই কবুতরটা একটু দেখাও।
আমি একটু দেখি,
ওই কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে।
এটা হলো সাপচিলার বাপ।
ওই যে ওই কবুতরটার বাপ যে, হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে থরের রুমে যে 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 এটা এটার এইটার বাপ হচ্ছে এটা।
হ্যাঁ আমার ঘরে যে বেশ কবুতর, মানে সবচেয়ে পাল্লা টুর্নামেন্ট, হ্যাঁ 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 এটার বাপ এটা।
এই যে বাপটাই আমি বারবার দেখতে চাইতেছিলাম যে বাপটা কোথায়। এই হচ্ছে সাপচিলা একটা কবুতর, এই হচ্ছে বাবাগুলা।
আর ওরও বাবা আমার কাছে আছে।
ওর বাপও আছে। আচ্ছা ওর বাপটা একটু দেখি।
হ্যাঁ বাবা
তাহলে তোমার কাছে এটার কয়টা জেনারেশন আছে? বাবা, তারপরে এটা, তারপরে মানে চার জেনারেশন আছে তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ
এবং চার জেনারেশনে কি রেজাল্ট করতেছে এটার? হ্যাঁ চার জেনারেশন তোমার কাছে আছে, চার জেনারেশন তোমার কাছে রেজাল্ট করতেছে।
চার জেনারেশন রেজাল্ট করা। আর এবার বড় কাছে ছিল মেন কবুতর, মানে হারায় গেছে, মানে ওর যে মেন কবুতর, মানে ডাইরেক্ট কবুতর আমার কাছে এই নর, মানে ডাইরেক্ট কবুতর, একবারে ডাইরেক্ট যে ভিটার নর, এই আমার কাছে এটা একবার ডাইরেক্ট যে নটটা
হ্যাঁ এই নট দেখি একটু, এটা হচ্ছে ডাইরেক্ট
আমার মতন ডাইরেক্ট মনে করেন আরেকজনের কাছে আছে শুধু এক পিস, দুই পিস কবুতরের বাচ্চা আছে, মানে ডাইরেক্ট কবুতর দুই পিস,
বাচ্চা আছে, বাচ্চা আছে দুই পিসই। যাক, এছাড়া অন্য কারো কাছে নাই
অন্য কারো কাছে নাই, যা আছে সব ঘুরানো কবুতর।
ঘুরানো কবুতর, কিন্তু মূল যে দুইটা দুইটা।
মূল যে দুই কবুতর এই আমার কাছে, এক আমার বন্ধুর কাছে।
আচ্ছা যাই হোক মাশাআল্লাহ। তারপরে তো এখানে বেশ কিছু কবুতর আছে, আমরা একটু মুরব্বি কবুতরগুলো দেখাই। এই যে হ্যাঁ দেখাও।
আরেকটা কবুতর দেখাই, মানে ফেভারিটের মধ্যে একটা লাইন, মানে আমার যে খড়ি গলা কবুতর,
হ্যাঁ
আমার খয়রি গলা আর এই বাঘা কবুতরের লাইন, আমার এই দুইটা লাইনই রাখবো, আর কোনো কবুতর ভালো মতন মনে না রাখবো।
হ্যাঁ, কারণ রাখতে পারবো না, কারণ হচ্ছে কি এই যে ছাদটা না, এই ছাদটা কিন্তু ও নিজের না, এই ছাদটা হচ্ছে ও যে বাসা থাকে ওই বাসার বাড়িওয়ালাদের ছাদ। যেই ক্ষেত্রে আসলে ওরে একটা বইলা দিছে এখানে কবুতরগুলো রাখা যাবে না, অলরেডি এখন এতগুলো কবুতর কোথায় উঠাইবো। তো সেক্ষেত্রে হয়তো বা বন্ধু বান্ধবের সাথে কিছু কবুতর পালবো আর কিছু কবুতর হয়তো বা ছাইরা দিব, এই আর কি।
মানে আমার যে খয়রি গলার লাইন মনে করেন এই বাঘা লাইন আর এই যে এই খয়রি গলার লাইন মনে করেন ওরা মরে যাব, মানে কুড়ি টাকা দিলেও বিক্রি হবো না।
হুম, হ্যাঁ, যাক মাশাল্লাহ,
ভালোবাসা নিতে পারবো, কারণ টাকা দিয়ে আর নিতে পারবো না,
আলহামদুলিল্লাহ। এই যে একটা জিনিস, এটাই হচ্ছে বড় বিষয়।
জীবনে টাকা দিয়ে নিতে পারবো ভাই। আমার এই খয়রি গলার মেন মানে মা, মেন মা,
এই হচ্ছে মেন মা, মাশাল্লাহ, কবুতরটা খুব সুন্দর।
এই মা দিয়ে আমার পাল্লা দেওয়া।
মাদি তোমার পাল্লা দেওয়া?
আমার বাজি খেলা, না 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 না, আমার ছোট ভাই বাজি খেলছে, মানে আপনার তেইশ কিলো দুই হাজার উনিশ সালে মাদির আসে বাজিতে,
মাদি কি ধরা? হ্যাঁ, উনিশ সালে বাজিতে এক সাইড বাজি ছিল।
এক সাইড বাজি ছিল ইনটেক, মানে ছোট ভাই, আমারও ছোট ভাই, মানে ওই কবুতর দেখাশোনা করতো আমার পেরান্ত ভাই একটা নাম, মানে সবাই চিনে আশেপাশে মোহাম্মদপুরে যারা পালে, মানে তারই কবুতর এটা, পেরান্ত ভাইয়ের কবুতর, ওর থেকে আমি নিয়ে গেছি।
হ্যাঁ, যাক,
আর অনেক ছাড়াছাড়ি লাইন আছে, বললাম বেশ কবুতর আমার এটা লাগছে
এটা এটার এটার সাথে যে পেয়ার ছিল, পেয়ারটা আছে তোমার কাছে?
না না পেয়ারটা বললাম এই মাদি ভাই বুলেট, যে কটা বাচ্চা ওটা আমার বুলেট।
নটটা নটটা নেই না? যাক যাক মাস আলহামদুলিল্লাহ, যাক মাশাল্লাহ। তারপরে আরো বেশ কিছু কবুতর আছে, আসলে আমরা সময়ের কারণে এত কবুতর দেখাইতে পারতেছি না, তো আমরা আরেকটা ভিডিও করব, ওই ভিডিওতে আপনাদের ইনশাল্লাহ দেখাবো। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।